গুড পিপল, আসসালামু আলাইকুম, welcome to another vlog from Othoi's Lifestyle. So আমার কয়েকদিন ধরে কয়েক রকমের গুঁড়ো মাছ, টমেটো এবং হচ্ছে আলু দিয়ে মাখা মাখা করে খেতে ইচ্ছে করেছিল, কাজেই আমি চুলোয় বসিয়ে দিই সব কিছু বের করে রান্নার জন্য। অ্যান্ড ওইদিকে আমার ভাতও হয়ে গেছে। আর এখানে বসে বসে তারা বাপ বেটি মিলে হচ্ছে গান দেখছিল। আর এই গানটা কিন্তু খুবই ভাইরাল, এখন ট্রেন্ডিংয়ে আছে, টিকটক বলি, ফেসবুক বলি, সব জায়গায়। আর এই গানের এই পার্টটুকু আমার কাছে জাস্ট অস্থির লাগে। তো এই গানটা কী ছিল আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গানটি কিন্তু মালো মা জিলো জি, ইয়েস এক্স্যাক্টলি এই গানটাই ছিল। And avoid my voice, cause হচ্ছে আমি গান গাইতে পারি না ওরকম, সো কাইন্ডলি অ্যাভয়েড করবেন এবং কেউ বাজে কমেন্ট করবেন না। আর এইদিকে এই পুতুলের সাথে আমার মেয়ে তার হচ্ছে ফিডার মামপট রেখে দিয়েছিল যে বাচ্চাকে খাওয়াবে, মানে তার বেবিকে খাওয়াবে। আর এইদিকে আমি ঘরটা সব ক্লিন করে রেখেছি। অ্যান্ড ওইদিকে আমার অলরেডি সব কিছু রান্না শেষ, আমি গোসলে যাব। অ্যান্ড তার আগে আমি বারান্দায় ঢুকে দেখলাম এত সুন্দর ছিল চারপাশটা, জাস্ট অমায়িক। কিন্তু কয়েকদিন ধরে বিশ্রী রকম গরম পড়েছে, যেটা মানে গত মাসে যেরকম, মানে কি বলবো, এই বৃষ্টি আসার আগে যেরকম গরমটা ছিল ঠিক ওই রকমই গরম পড়েছে। তার বাবা অরিনকে হচ্ছে গোসল করিয়ে দিয়েছে, তা আমি হচ্ছে চুলগুলো নেড়ে চেড়ে দিচ্ছিলাম, কিন্তু তার পছন্দ হচ্ছিল না, সে আমাকে চুল ধরতেই দিবে না, এরকম একটা অবস্থা। আমার সাথে ঝগড়া করছিল রীতিমি রীতিমতো আর কি। এমনকি একটু হাত দিচ্ছিলাম চুলে, সে আমার সাথে মানে দেখেন কীরকম ঝগড়া করছিল। আমি যদি আপনাদের ভয়েসগুলো শোনাতে পারতাম তাহলে বুঝতে পারতেন সে কীরকম করছে আমার সাথে। সো যাই হোক, অবশ্যই মাশাআল্লাহ বলে দেবেন আমার বুড়ির জন্য। আর এই যে আমার এই বেডরুমটা কিন্তু আজকে তার বাবা গুছিয়েছে, মানে আমার বাচ্চার বাবা। বেড কাভারটা অনেক বেশি ময়লা হয়ে গিয়েছে, কিন্তু এই কয়েকদিন যেহেতু আমি কোনো কাজ করতে পারিনি ওরকম, আমি একটু সিক, that's why হচ্ছে বেড কাভারটা এখনও উঠাইনি। ইনশাল্লাহ কাল পরশুর মতো উঠিয়ে আমি হচ্ছে ধুয়ে দিব। আর এইদিকে অরিনের বাবা এত বড় ব্যাংক এনে দিয়েছে আমার। আমি কয়েকদিন ধরে ভাবছিলাম ব্যাংকে টাকা জমাবো, যদিও হচ্ছে আমি প্রত্যেকবারই বলি কিন্তু কখনোই আমি ব্যাংকে টাকা জমাইতে পারি না। তো যাই হোক, এটা মানে আমার শখ। সো সে আমাকে অনেক বড় একটা ব্যাংক এনে দেয়, এটা কিন্তু অনেক বড় ছিল, ওরকমভাবে হচ্ছে ক্যামেরায় বোঝা যাচ্ছে না। আর আমার বাসার কাজের বুয়াকে আমি ছাঁটাই করে দিয়েছি, কজ এই কারণটা যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি জানাবো। কাজের মহিলা এখন বর্তমানে ম্যাক্সিমামই হচ্ছে, সবাই না বাট ম্যাক্সিমামই হচ্ছে কি বলবো চোর টাইপ হয়, মানে কাজে ফাঁকি দেয়। তারপরে হচ্ছে তাদের ছুটি দিলে মানে ছুটি নিজেরা নিবে, আবার ছুটি যদি দেয়ও সেখানে দুই দিনের জায়গায় পাঁচ দিন দশ দিনও কাটাই ফেলবে, কিন্তু সেখানে কোনো সমস্যা নেই, কিন্তু বেতন যদি কাটি সেটাই সমস্যা। সো যাই হোক, আরও কিছু জিনিস আছে যার জন্য আমি কাজের মহিলাকে আমি ছাঁটাই করে দিই। সো সেটা যদি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি জানাবো। আর এইদিকে হচ্ছে স্যাম প্রচুর বাইরে যাওয়ার জন্য পাগল হয়, তাকে যেহেতু বাইরে নিয়ে যাওয়ার মতো আমরা ওয়ে বা স্কোপ কোনোটাই পাচ্ছি না। সো বাইরের জানালা খুললেই বা বারান্দায় একটু আমরা গেলেই সে আমাদের পিছন পিছন বাইরের হচ্ছে সব কিছু দেখ।
মাত্র গোসল করে হচ্ছে বের হলাম। আজকে অনেক কাজ করেছি, আর অনেক দিন ধরে আমার হেয়ার ওয়াশ করা হয় না, সো হেয়ারটা ওয়াশ করলাম। আর কয়েকটা কাপড় ধুয়েছি, যেহেতু আমার বাসায় বুয়া নেই, কারণ হচ্ছে বুয়াকে ছাড়িয়ে দিয়েছি একটা কারণে। তো যদি সেই ইন্টারেস্টিং ঘটনাটা আপনারা শুনতে চান যে কেন আমার বাসায় বুয়া নেই বা কেন ছাড়িয়ে দিয়েছি, অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি জানাবো। তো এখন হচ্ছে এখনও কিছু খাইনি, এখন হচ্ছে খেতে যাব। অয়ন আসো, তো খেতে যাব। আর এই হচ্ছে আমার বুড়ি। হাই দাও তো পাখি।
হাই।
সো সে হাই দিয়ে দিল। আসো এখানে আসো। তুমি খেয়েছো?
হ্যাঁ।
কি খেয়েছো? চিপ। কে আসছে? দাদা আসছে? কে বাহিরেও অনেক বেশি রোদ, মানে আবহাওয়া অধিদপ্তর বলেছিল যে আস্তে আস্তে গরম পড়বে, সেই গরমটাই হচ্ছে পড়ছে। এই কয়েকদিন হচ্ছে ভীষণ ঠান্ডা ছিল মোটামুটি আর কি। আর যারা বাইরে কাজ করে তারাই বেটার বলতে পারবে যে কয়েকদিন কেমন ঠান্ডা ছিল বা গরম ছিল। আমি যেহেতু অলওয়েজ রুমের মধ্যেই থাকি তাই ওরকমটা বুঝতে পারি না। সূর্যটা ভীষণ সুন্দর লাগছে, কিন্তু প্রচুর গরম আজকে। মাত্র গোসলখানা থেকে আমি বের হলাম শাওয়ার নিয়ে, কিন্তু এখনও মনে হচ্ছে আমি গোসলই করিনি, আমার এখন আবার হচ্ছে শাওয়ার নিতে মনে যাচ্ছে। সো এখনকার মতো আল্লাহ হাফিজ, আমি এখন খাবো, আপনাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো আমরা সবাই মিলে হচ্ছে খেলাম। আর আমি যখন ওয়াশরুমে ছিলাম তখনই হচ্ছে আম্মু এসছে, বাবুর সাথে অনেকক্ষণ বসে খেলাধুলা করেছে, টিভি দেখছিল। এরপর রুমে এসে আমরা সবাই মিলে অনেকক্ষণ রেস্ট নিলাম। অ্যান্ড আম্মু এখন চলে যাবে। তো আম্মু যাওয়ার আগে অরিনকে বলছিল সে যাবে, অ্যান্ড অরিন হচ্ছে তার দাদাকে যেতে দিতে চাচ্ছিল না, যার জন্য হচ্ছে এরকম লাফাচ্ছিল আর একটু পরপর বলছিল না যাবা না যাবা না। সো তাকে বুঝিয়ে সুঝিয়ে তার দাদা এখন চলে যাচ্ছে। অ্যান্ড আমি দরজা খুলতে যাব তখন সে আমাকে বলছে না না তুমি যাও, আমাকে এই যে হাত দিয়ে দেখাচ্ছিল তুমি যাও, মানে সে দরজা খুলবে সে দরজা লাগাবে। এটা এখন তার মানে কেন জানি এই অভ্যাসটা হয়ে গেছে, সে দরজা খুলবে সে দরজা লাগাবে, আমাকে খুলতেও দেয় না লাগাতেও দেয় না। সো আম্মু চলে গেছে। আর এইদিকে অনেক আমাকে বলছে যে সে নুডলস খাবে চিকেন দিয়ে। সো আমি নুডলস বসিয়ে দেওয়ার আগে আমি সব কিছুই রেডি করে রেখেছিলাম, সেইটুকু আমি স্কিপ করি। তো আমি এখানে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু তেল দিলাম, তেলটা একটু বেশি দিলাম কারণ এখানে আমি আরও অনেক কিছু অ্যাড করব। এদিকে আমার নুডলসও সিদ্ধ হয়ে গিয়েছে, প্লাস হচ্ছে আলু সিদ্ধ হয়ে গিয়েছে। ওইদিকে চিকেন কেটে হচ্ছে আমি রেখে দিয়েছি, আর ইভেন আমি ডিমটাও ইউজ করব। আর একটা কথা না বললেই না, কে কীভাবে নুডলস খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমিও আমি যেভাবে খাই, আমি এক এক সময় এক এক রকমভাবে খাই, আমার যখন যেভাবে পছন্দ। আর এখানে কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমি কিন্তু মরিচ মানে মরিচটা ইউজ করিনি, কারণ হচ্ছে এখান থেকে আমার বাবু মাঝে মধ্যে খেতে চায়, তখন হচ্ছে তার মানে খেতে না পারলে সে খুব কান্না করে। সো এখান থেকে আমি দিব জন্য মরিচটা ইউজ করিনি। তবে হ্যাঁ, আমি লাস্টে একটা জিনিস ইউজ করবো যেটা মরিচের মতোই মোটামুটি ঝাল।
সো আমি আগে হচ্ছে টমে টমেটো না সরি আমি আগেই হচ্ছে পেঁয়াজের সাথে সব রকম ডিম টিম দিয়ে, তারপর চিকেন, তারপরে হচ্ছে আলু কুচি, এভরিথিং দিয়ে হচ্ছে অনেকক্ষণ একটু ভেজে নাড়াচাড়া করে নিব। একটু পরে হচ্ছে আমি মশলা সব কিছু একসাথে অ্যাড করব। তারপরে হচ্ছে আমি নুডলস দিয়ে দিয়ে দিব। আর এভাবে আমি যখন চিকেন দিয়ে খাই তখন এভাবে আমি খেয়ে থাকি। আর আমার ঘরে টমেটো ছিল আর অনেক কিছু ছিল, সেগুলোতে আমি খাবো না। আমার নুডলস কেন জানি হচ্ছে নিজে রান্না করলে এতটা ভালো লাগে না, বা মাঝে মধ্যে ভালো লাগে, মাঝে মধ্যে ভালো লাগে না। কিন্তু আজকে যে আমি নুডলসটা রান্না করেছিলাম অনেক বেশি মজা ছিল। আর এটা কিন্তু স্পাইসি একটা মশলা ছিল, এটা যেটা নর্মালি কি বলে ম্যাগি নুডলসের সাথে যে মশলাটা পাওয়া যায় এটা সেই মশলা না, এটা একটা স্পাইসি মশলা। আর এটা মোটামুটি ঝাল ছিল, কিন্তু তারপরেও আমি এটার সাথে আর একটু চিলি সস অ্যাড করব, যেটা খুবই ঝাল। নর্মালটা অ্যাড করবো না, চিলি একটা সস যেটা পাওয়া যায় সেটা আমি অ্যাড করবো, কিন্তু সেটা পরে নুডলস যখন আমি দিব তারপরে। সো আমি এগুলো একসাথে নেড়ে চেড়ে নিলাম, যেহেতু আমি মশলা অ্যাড করেছি। এরপরে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি নুডলস। আর নুডলস কিন্তু আমি আগে থেকেই হচ্ছে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম সিদ্ধ করে। আর এদিকে যেহেতু আমি চিকেনটা ইউজ করেছি, আর চিকেনটা আমি কিন্তু ডিরেক্ট দিয়ে দিই না, আমি চিকেনটাই হালকা একটু সেদ্ধ করে। এখন অনেকে বলতে পারেন যে চিকেন আবার সেদ্ধ করতে হয় নাকি এইটুকু। আসলে যেহেতু আমি এখানে ইউজ করেছি হচ্ছে ব্রয়লার মুরগিটা, এর জন্য আর ব্রয়লার মুরগিটা আমি একটু সেদ্ধ করে নিই, সেখান থেকে একটা স্মেল বের হয় যেটা হচ্ছে আমার পছন্দ না, কাজে হচ্ছে আমি একটু সিদ্ধ করে এরপরে ভালো করে ভেজে নিই। যখন হচ্ছে আমি আলু এবং হচ্ছে ডিম একসাথে ভেজে নিয়েছি, তার সাথে আমি কিন্তু চিকেনটাও ভেজে নিয়েছি। আর এভাবে হচ্ছে আমি অনেকক্ষণ নুডলস দিয়ে অনেকক্ষণ নেড়ে চেড়ে নিব এবং লাস্টে আমি সস অ্যাড করব, সস মানে চিলি সসটা অ্যাড করব। আর চিলি সসটা অ্যাড করে সবগুলো একসাথে মিক্সড করে আর একটু রান্না করে বা আর একটু একসাথে মিক্সড করে নেড়ে চেড়ে এরপরে হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। সো এভাবে কে কে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা এভাবে খেতে কে কে পছন্দ করেন সেটা জানাবেন। আর এই যে হচ্ছে আমার চিলি সস, এটা এখন হচ্ছে আমি অ্যাড করব। তো চিলি সসটা আমাকে দেওয়াতে হেল্প করছিল অনেক, কজ হচ্ছে আমি ঢালতে পারি না, আমার এখানে পুরোটা ভরা হচ্ছে চিলি সস, কিন্তু ঢালার সময় কেন যেন বের হতে চায় না। তো আমি এখন হচ্ছে চিলি সসটা পুরোটা নুডলসের সাথে অ্যাড করে নিব ভালো করে। আর এরপরে হচ্ছে এটা আমি খাবো, আর তখন কালারটাও অন্যরকম হবে, খেতেও যেমন মজা তেমনি হচ্ছে দেখতেও খুবই ডেলিশিয়াস মনে হয় আমার কাছে। আর এভাবে আমি খেতে খুবই পছন্দ করি। আর এই নুডলসটা দেখতে মানে লাল লাল মনে হলে যতটা বেশি ঝাল ভাবছেন বা যতটা বেশি ঝাল মনে হচ্ছে আসলে ততটা ঝাল না, কিন্তু খেতে ভীষণ ইয়ামি। সো এভাবে অবশ্যই ট্রাই করবেন সবাই। তো আর এই দিকে আমি অরিনের জন্য মানে আমার বড়ির জন্য নুডলস বসিয়ে দিয়েছি একটা ছোট্ট পাতিলে। আর এইদিকে আমি আমাদের নুডলসটা একটা প্লেটে বসিয়ে দিলাম। অনেক হচ্ছে এক হাত দিয়ে ক্যামেরা ধরে নুডলসটা ওঠানো ট্রাই করছিল কিন্তু পারছিল না। তা আমি হচ্ছে একটু দেখালাম আপনাদের সাথে, নুডলসটা কিন্তু হালকা একটু কালার এসছে, কিন্তু ততটাও হচ্ছে ঝাল না। আর এদিকে হচ্ছে আমি ডিম ভেঙে দিব।
কারণ আমি বুড়ির নুডলসের সাথে কোনো রকম মশলা অ্যাড করি না, আর এটা আমাকে শিশু বিশেষজ্ঞ ডক্টরই না করেছে, কারণ এই মশলাটা দেওয়ার পরে কিন্তু নুডলসের টেস্টটা অন্যরকম হয়ে যায়। কারণ এই মশলার সাথে অ্যাড থাকে কি একটা লবণ যেন, সেই লবণটা হচ্ছে নুডলসের টেস্টটা বাড়িয়ে দেয়, যেটা বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকর। সো এটা আমি দেই না। আমি নুডলসটা যেই পানি দিয়ে সিদ্ধ করি সেই পানি দিয়েই হচ্ছে আমি নুডলসটাকে ভালো মতো মিক্স করে রান্না করি ডিম ডিম দিয়ে। আর এটাই আমি বাবুকে খাওয়াই, একদম স্যুপ নুডলস টাইপ বা স্যুপ নুডলস যেটাকে আমরা বলি। এভাবে একদম মানে ন্যাচারাল পদ্ধতিতে আমি এর সাথে কোনো কিছুই অ্যাড করি না, কোনো ঝাল টাল কিছুই দিই না। কিন্তু বাচ্চাদের একটু একটু ঝাল না খাওয়ালে পরবর্তী মানে পরবর্তীতে বাচ্চারা কিন্তু ঝাল খেতে পারে না। কাজে হচ্ছে বাচ্চাদের ঝাল খাওয়ানোর ট্রাই করবেন। আর এদিকে বাবুর নুডলসটাও হয়ে এসছে, আমি একটু জাল বাড়িয়ে দিয়েছিলাম এই টাইমটায়। নুডলস আমি এইটুকু পানি আমার লাগবে, এইটুকু পানি আমি বাবুর নুডলসের সাথে রাখবো। আর এই নুডলসটা আমার বাচ্চা খেতে এত পছন্দ করে যেটা বলার মতো না। আর আমরা যেই ঝাল নুডলসটা রান্না করেছি এটাও হচ্ছে অরিন খুবই পছন্দ করে। সো এর জন্যই হচ্ছে আমি এর সাথে কোনো রকমই ঝাল মরিচটা অ্যাড করিনি, যে অনলি হচ্ছে মিক্সড মশলা অ্যান্ড হচ্ছে বাড়তি যে চিলি সস এটা অ্যাড করেছি, কারণ এইটুকু ঝাল বাবু খেতে পারে আর এইটুকু ঝাল আমি তাকে খাওয়া শিখিয়েছি মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। সো আমি খাচ্ছিলাম আর বুড়ি আমার সাথে হচ্ছে খাওয়ার জন্য বায়না করছিল, যদিও এটা বাবুকে দেওয়া একদমই ঠিক না, কারণ এখানে অনেক কিছু আছে যেটা বাচ্চাদের জন্য আনহেলদি বা আনহাইজেনিক। কিন্তু বাবু যেহেতু খেতে চাচ্ছিল একটু তাকে দিয়েছিলাম, তার বাবার সাথেও সে একটু খেয়েছে, আমার সাথেও একটু খেয়েছে। সো আমার বুড়ির জন্য সবাই দোয়া করবেন, মাশাল্লাহ বলে দেবেন। আমার বাচ্চা জাস্ট কিছুদিন আগেই হচ্ছে জ্বর থেকে উঠেছে, সে একদমই খেতে চায় না, এখন মোটামুটি খায় আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। সো সবাই মাশাল্লাহ বলে দিবেন। তো আপনাদের ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের, এবং নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও আমি হাজির হব Othoi's Lifestyle থেকে। এবং আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। এবং আমার Othoi's Lifestyle ফেসবুকে যারা নতুন তারাও আমাকে এভাবে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।